কালনা মহকুমা হাসপাতালে চালু হয়েছে মা ক্যান্টিন, যেখানে দূর দূরান্ত থেকে আগত রোগীর পরিবার পরিজনরা মাত্র 5 টাকার বিনিময়ে ভাত পাবেন এবং সেই খাবার পাওয়ার জন্য সেখানে বহু মানুষ অর্থাৎ রোগীর পরিজনরা আসেন এবং খাবার খান। এদিনে সেই মা ক্যান্টিনে কেমন ব্যবস্থাপনা চলছে তা খতিয়ে দেখলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি খেয়ে দেখেন খাবারের গুণমান কেমন। ইতিমধ্যে এই খাবার খেয়ে গুণমান নিয়ে প্রশ্ন তুলেছেন মন্ত্রী। তিনি জানতে চেয়েছেন ডাল এত পাতলা কেন। পরবর্তী সময় নিজে খাবার খেয়ে পাতা ফেলতে গিয়ে দেখেন সেখানে ডাস্টবিনে অতিরিক্ত ভাত পড়ে নষ্ট হচ্ছে। সেই নিয়েও যে সমস্ত কর্মীরা দায়িত্বে রয়েছেন, স্বয়ম্বর গোষ্ঠীর যারা এই মা ক্যান্টিনের দায়িত্বভার সামলাচ্ছেন, তাদেরকে প্রশ্ন করেন এবং তাদেরকে বলেন অতিরিক্ত ভাত যাতে কাউকে না দেওয়া হয়, প্রয়োজন হলে যারা চাইবেন শুধুমাত্র তাদেরকেই অতিরিক্ত ভাত দেওয়ার পরামর্শ দেন তিনি। দায়িত্বপ্রাপ্ত কর্মীরা জানান যাতে খাবারের মান উন্নত হয় এবং পরবর্তী সময়ে আর ভাত নষ্ট না হয় সেদিকে তারা নজর রাখবেন। শুনব এদিনে এই মা ক্যান্টিন পরিদর্শন করার পর রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ তিনি কি জানিয়েছেন এবং এক রোগীর আত্মীয় ও মা ক্যান্টিনে দায়িত্বপ্রাপ্ত কর্মীরা কি বলছেন।
ইয়ে সরি, মার ক্যান্টিনে 5 টাকার খাবার
মা ক্যান্টিনে 5 টাকা আমি যতদূর খেয়েছি, আগে আপনাদের হয়তো অনেক বড় খাবার হলে ভালো হতো, কিন্তু আমি মনে করছি যে খাবার স্ট্যান্ডার্ডটা ভালোই আছে। রুগীর পথ্য হিসেবে যেটুকু দরকার, কোনো তেল টেল এমন কিছু ঝাল ফাল নেই। তাও এটা বলে আজকে পোস্ত, আলু পোস্ত আর সয়াবিন করেছি, তাহলে পোস্তটা একটু বাড়িয়ে দিই, এই খাওয়া নিজেও খেলাম, দেখলাম, আমার তো কোনোটা খারাপ লাগলো না।
আচ্ছা, বেশ কিছু পরামর্শ দিলেন তাদেরকে যে
মানে আমাদের এই হাসপাতাল থেকে আমরা রোগী কল্যাণ সমিতি থেকে রেজলিউশন নিয়ে বসে খাওয়ার জন্য আচ্ছাদনও করে দিয়েছি। এরা বলছে এখান থেকে রান্না করছে, নিয়ে গেলে ওখানে লোকে এখান থেকে নিয়ে যেতে চাইছে, বসে তো খাওয়ার জন্য। তাই ওদের অনুরোধ করে গেলাম, আপনারা আগামী আজ কালকেই করতে পারবে না, ব্যবস্থাপনাটা যেন ওখান থেকেই দেবেন, ওখানে যাতে বসে খায়। আর আর এখন দেখুন কি করব, যারা কুপন নিচ্ছে তারা অতিরিক্ত ভাত নিয়ে চলে যাচ্ছে, খেতে পাচ্ছে না, সে ভাত এখানে ফেলে দিচ্ছে। একদিকে মানুষকে কি বলবো আমরা, এবার এদের যদি না দেয় বলে আমার আছে আরেকজন নেবে, নিচ্ছে নিয়ে, সেই তো আমি নিজেই ফেলতে গেলাম, গিয়ে দেখি এত ভাত খেতে পারিনি। তা লোকে যদি প্রবণতা হয় আমার রুগী নেই, আমি বেশি করে নিয়ে যাবো, খেতে পারবো না, এ নষ্ট করারও ঠিক নয়। সচেতন হওয়ার জন্য মানুষকে বলবো।
আচ্ছা, কি টিকিট কেটেছিলেন আপনি?
না, কাটিনি, এই আসছি।
দিয়ে এখন পাচ্ছেন খাবার?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ।
মানে এর জন্য কি পয়সা লাগলো কোনো?
না, পয়সা লাগলো না।
মানে 5 টাকা যেটা দিতে হয় সেটাও লাগলো না?
হ্যাঁ, সেটা দেবো না, কেননা এখানে খাবার দিচ্ছে যখন। আর ওখানে টিকিট বোধহয় বন্ধ হয়ে গেছে, আমরা এক্ষুনি ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, এই পরিষেবা পেয়ে কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
কি কি কে আছে, কেউ ভর্তি আছে নাকি আপনার?
হ্যাঁ, আমার ছেলে ভর্তি আছে।
কি না?
এটা 5 মাস।
5 মাস। বলছি, মন্ত্রী সাহেব আজকে এসেছিলেন, খেলেন এবং খেয়ে বললেন যে গুণগত মান বাড়ানোর কথা, কি ভাবছেন বিষয়টা নিয়ে?
বিষয়টা আসতে দেওয়া হয়েছিল, এটা তো একদিনে রোজ হয় না, রোজ আলাদা আলাদা হয়। কোনো দিন শুক্তো হয়, কোনো দিন বাঁধাকপি হয়, কোনো দিন ফুলকপি হয়। এর সবজিটা দিন দিন পাল্টে যায়। এবার আজকে হয়তো বাই মিস্টেক কিছু অসুবিধা হয়েছে, নাহলে এই পাবলিক খেয়ে আমাদের ভালোই বলে, কেউ খারাপ বলে না। তবু আজকে যা হোক যেটা হয়েছে আমি রাঁধুনিদের সাথে কথা বলে দেখবো, পরবর্তীকাল আরও বেশি এনে দিতে বললে আমি এনে দেবো ওটা।
আচ্ছা, ডালটাকেও বললেন যে একটুখানি ঘন করার কথা, তাহলে সেগুলো কি দেখা হবে আগামী দিন?
হ্যাঁ, দেখা হবে, আমি দেখছি কী করা যায়।
বলছি কি, অনেকে ভাত ফেলে যাচ্ছেন, যেটা নিয়ে মন্ত্রী একটুখানি ইয়ে হলেন।
এবার দেখুন, ভাত ফেলার ব্যাপারটা হচ্ছে মানুষ এসে আমাদের সাথেই ঝগড়া লেগে যাচ্ছে। এবার আমরা একটা মাপ পরিমাণ মতো দিচ্ছি দু হাতা, যাতে মানুষ নষ্ট না করে। আমরা মানুষকে বলা হয় যে নষ্ট করবে না ভাত, আবার লাগলে এসে নিয়ে যাবে, কিন্তু মানুষ বলে আবার না, ওখান থেকে আমরা আসবো না, এখান থেকে দিয়ে দাও। তো ওইখানে বেশি বেশি করে নিয়ে চলে গেছে। এবার চাইছে আমরাও দিতে হচ্ছে, আমাদের ঘরে না দিলে।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.